গাজোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাতিমারি এলাকায় গাজল সার্কেলের হাতিমারি ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পুরনো বটগাছ কাটা নিয়ে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিল। গ্রামবাসীরা গাছ কাটতে বাধা দেয়। বহু পুরনো ওই বটগাছের ডাল এবং একটি আম গাছ কেটে ফেলা হয়, যদিও বন দপ্তরের কোনো পারমিশন নেওয়া হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষকের সঙ্গে গ্রামবাসীদের বচসা হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ। বেশ কিছুটা গাছের ডাল কাটার পর বন্ধ করে দেওয়া হয় গাছ কাটা। গ্রামবাসীরা লিখিত অভিযোগ করেছে গাজল অবর বিদ্যালয় পরিদর্শক দপ্তরে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিনে বহু পুরনো বটগাছ কেটে ফেলা হচ্ছে, তাই আমরা বাধা দিয়েছি। অভিযোগ জানিয়েছে বিভিন্ন দপ্তরে। গ্রামবাসীরা আরও জানান, এই বটগাছটি প্রায় 500 বছর পুরনো, বাবা দাদুদের আমল থেকে দেখে আসছি। চলছে অরণ্য সপ্তাহ, আর এই অরণ্য সপ্তাহের মধ্যে চলছে গাছ কাটা। গাছের তলায় অনেকেই গরমে স্বস্তি পেতে আশ্রয় নেয়, শিশুরা খেলাধুলো করে। বর্তমানে গ্রামবাসীরা গাছ কাটা বন্ধ করে দিলেন।
কি হয়েছে দাদা এখানে?
এইখানে হচ্ছে আমরা আজকে লক্ষ্য করে দেখছি সকাল থেকে হাতিমারি প্রাইমারি স্কুল এটা। এখানে বহু প্রাচীন, আনুমানিক 400-500 বছর হবে বয়স গাছটা। স্কুলের প্রধান শিক্ষক লোককে দিয়ে গাছের ডালগুলো পুরো কাটিয়ে দিয়েছে। আমরা স্কুলে আবার দেখতেও পাচ্ছি লেখাও আছে গাছ লাগান প্রাণ বাঁচান। তারপরেও মাস্টারমশাই নিজে অন the স্পটে প্রেজেন্ট হয়ে লোককে দিয়ে এই গাছটা কাটিয়ে এই অবস্থা করেছে।
বলো।
এই গাছটা আছে হাতিমারি প্রাইমারি স্কুলের বাউন্ডারির ভিতরেই, আর পাশেই রয়েছে হাতিমারি হসপিটাল। হসপিটাল মানে বুঝতে পারছেন গাছের খুব প্রয়োজন, এবং এটা বহু প্রাচীন গাছ, এবং এই বটগাছ কিন্তু 24 ঘন্টায় অক্সিজেন পরিষেবা দেয়, আমরা যেটা জানি।
এ বিষয়ে এর সাথে কে কে জড়িত থাকতে পারে?
জড়িত তো আমরা ভাবছি স্কুল ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষক।
আচ্ছা, গ্রামবাসীরা বাধা দিয়েছে, কি হয়েছে বলুন তো একটু।
আমরা যেটুকু এসে জানতে পারলাম যে দুইজন ব্যক্তি, স্কুলের প্রধান শিক্ষক এবং হচ্ছে লোকাল, উনি তো বললো, প্রধান শিক্ষক যেটা বললো নিজে থেকে যে সঞ্জয় ঘোষ নাকি উনাকে কাটার জন্য বলেছে। দুজন মিলে নিজেদের মতো করে গাছটা কেটে ফেলেছে। এটা তো ঠিক নয়, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী মোদিজিও বলছেন এবং মমতা ব্যানার্জিও বলছেন গাছ লাগান প্রাণ বাঁচান, সেই এবং এখন বর্তমানে অরণ্য সপ্তাহ চলছে, সেই সময় অরণ্য এইভাবে উজাড় করে দিচ্ছে একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত পরিবেশে, তা এটা তো ঠিক বলে আমার মনে হচ্ছে না।
আমাদের এখানে প্রায় 500 বছর পুরনো একটা বট গাছ। এখানকার এর আগে একটা যে হেডমাস্টার মশাই ছিলেন, উনি প্রায় প্রত্যেক বাচ্চাদেরকেও শিখিয়েছেন গাছ লাগাও প্রাণ বাঁচাও, এবং তিনি গাছ লাগিয়েছেন আমাদের প্রাইমারি প্রাথমিক এই প্রাথমিক স্কুলে। এখন পরে যে হেডমাস্টার মশাই এসছে, সে আমাদের সেই পুরনো 500 বছর পুরনো গাছকে কেটে দিয়েছে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার মশাইয়ের নাম
কোন স্কুলের প্রধান শিক্ষক?
আমাদের হাতিমারি প্রাথমিক ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়, হাতিমারি হসপিটালের পাশে।
হুম।
উনি দেওয়ালে লিখেছেন গাছ লাগাও প্রাণ বাঁচাও, বাচ্চাদেরকে গাছ লাগাও প্রাণ বাঁচাও শিক্ষা দিচ্ছেন। যিনি রক্ষক হয়ে তিনি আবার ভক্ষক।